আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার পিছনে আপনারা একটা সোলার সেট দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার একটা সোলার সেচ প্রকল্পের কাজ। এখানে আগে ডিজেল চালিত পাম্প দিয়ে তারা এটা কৃষি খামারটা চালাইতো কি, আর এখানে মাছ চাষ করাও হয়। মাছের সাথে এই ভেড়ি দিয়ে আপনার হচ্ছে কৃষি বিভিন্ন রকমের শাকসবজি ফলানো হয়। এটা হচ্ছে আমাদের শ্যামনগর থানা বালিয়াডাঙ্গার মধ্যে সোতা গ্রাম। এইখানে আমরা আসছি। ভাইরা আমাদের ইউটিউব থেকে নাম্বার নিয়ে বা আমাদের সাথে বা ফেসবুক থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের অফিসে আসে। আসার পরে এটা 2-3 দিনের মধ্যে আমরা কমপ্লিট করে দেই। আমরা চলেন পাম্পটা একটু দেখাই কিভাবে আপনার হচ্ছে ডিজেল চালিতটা কত টাকা খরচ হতো বা কি, আমরা একটু ভাইয়ের কাছে শুনবো। এই যে এখানে আমরা 6টা প্যানেল দিছি, আমাদের এখানে 5টা দিলেও চলতো, কিন্তু ভাইরা একটু বেশি করে নিয়েছে। আর এখন পানির ফ্লোটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, আলহামদুলিল্লাহ কিন্তু অনেক ভালোই পানি উঠতেছে। এখানে আগে ডিজেল চালিত পাম্প চলতো। এই যে ডিজেল চালিত এই পাম্প, এইটা হচ্ছে ওনাদের প্রতি মাসে প্রায় বেশ অনেক টাকা করে খরচ হইতো। আর এখানে সম্পূর্ণ এখনো ইয়ে করা হয়নি, অ্যাডজাস্ট করা হয়নি, কারণ এখানে চেক দেওয়ার মতন ওই লোয়ার সিস্টেমটা এখানে লাগানো হবে। এটা হচ্ছে আগে যেটা লাল লোয়ার এটা ছিল খাটিনি বিধায় এটা এখানে দেওয়া। আমরা এই যে দেখতেছেন পাম্প, এটা 3 ইঞ্চি পাম্প। আর এখানে কারেন্টের একটা পাম্প ভাইরা চালাইতো। এখন যাদের কাছ থেকে সাইড লাইন নিয়েছিল তাদের কাছে প্রতি মাসে এরকম 12,000 13,000 টাকা বিদ্যুৎ বিল আসে। এক্ষেত্রে ওনারা ওটা বাদ দিয়ে দিয়েছে। বাদ দিয়ে দেওয়ার পরে আপনার এই সোলার চালিত পাম্পটা আমাদের থেকে নিয়েছেন। এখন তাদের কাছ থেকে আমরা শুনবো কেমন তাদের মনের অনুভূতি। এই ডিজেল চালিত পাম্প যারা ব্যবহার করেন, ডিজেল চালিত পাম্প না নিয়ে একটু এইসব কাজগুলো প্রথম স্টেপে আপনার একটু খরচটা বেশি হয়। যদি একবার খরচ করতে পারেন তা দেখা যায় আপনি অনায়াসে এটা কিন্তু 1-1.5 বছর গেলে আপনার টোটাল যে পরিমাণে টাকাটা খরচ হয় 1-1.5 বছর গেলে আপনার হচ্ছে সেই টাকাটা অ্যাডজাস্ট হয়ে যায়। এটা যদি প্রথম চান্সে আপনারা একটু খরচ করতে পারেন তাহলে এটা কিন্তু বেশ একটা ভালোই সার্ভিস দেবে, নির্বিচ্ছিন্ন আপনার বিদ্যুৎ দেবে। আপনার কারেন্টের সমস্যা তো আমাদের এদিকে জানেনই। প্রথম অবস্থায় হচ্ছে একটু খরচ বেশি, কিন্তু পরবর্তীতে এটা আপনার হচ্ছে এর টাকাটা 1 থেকে 2 বছর, সর্বোচ্চ 2 বছরের মধ্যে এই টাকাটা উঠে আসে। এখানে হচ্ছে 6টা সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে, এটা জিঙ্কো কোম্পানির। আর আমরা লিওর পাম্প ব্যবহার করছি। লিও পাম্প যদি কেউ খুচরা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চলেন আমরা একটু ভাইদের কাছে শুনি, ওই পাশে যাই। এই যে পানির অবস্থা, পানি কিন্তু বেশ ভালোই উঠতেছে। এখানে এই একটা জায়গা আছে, আর একটা হচ্ছে ভেড়ির ওই পারে নাকি ভাই? এখানে দুইটা বোলা করা হবে, এটা হচ্ছে একটা লেয়ার, আর ওই পাশে আরেকটা আছে আরেকজনের। এখানে দুই তিনজনের জায়গা একই সাথে করা। স্টেপ বাই স্টেপ আপনার হচ্ছে পানি দেওয়া হবে। পানি দিয়ে আপনার সম্পূর্ণ আশা করা যায় এটা দিয়ে আপনার এটা হবে। আমি ভাইদের কাছে একটু শুনি। ভাই, আপনার হচ্ছে যে পরিমাণে পানি উঠতেছে,
জি।
আপনার সেই অনুযায়ী কি সারা বছর আপনারা এটা দিয়ে কি চাষাবাদ করতে পারবেন? কোনো ধরনের সমস্যা হবে কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আরো বেশি হয়ে যাবে, আমার পানি আরো বেশি হয়ে
আপনার হচ্ছে
আর এত পানি লাগবে না আমাদের,
যাবে।
এটা তো মোট কথা।
যে পানি দাম হইতেছে এত পানি লাগবে না।
ভাই আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনারা যে ডিজেল চালিত আগে যে আপনার হচ্ছে মেশিনটা ব্যবহার করতেন, এটা মান্থলি আপনাদের মাসে কেমন টাকা খরচ হইতো আর কি?
মাসে আমাদের 15,000 টাকা বেশি খরচ হতো।
15,000 টাকা বেশি ওটা। আর বিদ্যুৎ বিল নেওয়া
বিদ্যুৎ বিল এরকম 15,000 টাকা, 15,000 বেশি আছে।
আপনার যে এখন যে সেট আপটা নিলেন, এটা প্রথম চান্সে যদি কেউ খরচ করে করে, তা আশা করা যায় 2 বছরের মধ্যে টাকা কি উঠবে? আপনাদের কি মনে হয়?
ইনশাল্লাহ হবে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপনাদের কি উঠবে?
উঠবে উঠবে।
ইনশাল্লাহ উঠবে। আরো তো পানির সমস্যা হবে না।
আরো সাতসারে থাকবে, কারেন্ট থাকবে না, ডিজেলের মেশিন ইঞ্জিনের সমস্যা আছে, এতে কোনো সমস্যা নেই, নির্ভয় চলে।
হ্যাঁ, নির্ভর। এই জায়গাটার নাম কি ভাই? বালিয়াডাঙ্গা কি বলছিলেন যেন?
সোতা গ্রাম, বালিয়াডাঙ্গা বাজার, বালিয়াডাঙ্গা সোতা বাজার।
ভাইয়ের নাম হচ্ছে রশিদ ভাই। যারা এখানে আছেন দুইজনই রশিদ ভাই, দুইজন মিতে, এনাদেরই প্রজেক্ট এটা।
আমরা দুইজন রশিদ,
আপনারা যারা এখানে আছেন এনাদের এই এলাকায় চিনবেন। আইসে আপনারা এখানে আসতে চাইলে আইসে দেখে যেতে পারেন। আসলে সামনাসামনি, হ্যাঁ আমাদের হচ্ছে এটা সাতক্ষীরা জেলা, আপনার হচ্ছে শ্যামনগর থানার মধ্যে, কালীগঞ্জ, সরি এটা হচ্ছে কালীগঞ্জ থানার মধ্যে।
সোতা কালীঘাট সাতক্ষীরা।
আপনারা সামনাসামনি দেখলেও হয়তো সাহস একটু বাড়বে। অনেক সময় ফেসবুকে বা ভিডিওতে দেখলে সাহস হয় না। যারা এখানে আছেন আশেপাশে যারা কেউ যদি করতেছেন এটা এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন। কিন্তু সোলার চালিত সিস্টেমের মধ্যে আপনি আসলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিলে আশা করা যায় আপনার 4-5 বছরের মধ্যে কোনো প্রকার খরচ নেই। তারপরে টুকটাক মেনটেন্যান্স খরচ আছে 200, 500, 1000, এগুলো তো হবেই স্বাভাবিক। এজন্য চেষ্টা করবেন যারা ডিজেল চালিত সিস্টেমগুলো চালান তারা সোলারে কনভার্ট হইলে আপনার হচ্ছে বেশ একটা ভালো সার্ভিস পাবেন। এটা হচ্ছে আপনার 1.5 হর্সের পাম্প দেওয়া, 1.5 হর্স 3 ইঞ্চি। এখানে যদি 2 হর্স হইতো এটা কিন্তু স্পিড আরো বেশি থাকতো, পানির ফ্লোটা আরো বেশি থাকতো। তো এটা কিন্তু 1.5 হর্সে যে পরিমাণে পানি, আমাদের সাধারণত বাংলাদেশি যেসব পাম্পগুলো দেখি আমরা বিভিন্ন কোম্পানি, তার কিন্তু 2 হর্সের পরিমাণে পানি। এটা হচ্ছে লিও পাম্প দেওয়া, এই কারণে পানির ফ্লোটা একটু বেশি। ওনাদের যে হিসাবে এই পানিটা প্রয়োজন তার থেকে কিন্তু অনেক বেশি পানি উঠতেছে। ওনারা নিজেরাই বললেন যে এটা এত পানি প্রয়োজন না, তারপরেও আর কি নেওয়া। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আর আমাদের অফিসের ঠিকানা তো হচ্ছে শ্যামনগর হাইবাত্ত সোলার মার্কেট। যারা শ্যামনগর সাতক্ষীরার মধ্যে আসেন চাইলে আমাদের এখানে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।